হ্যালো বন্ধুরা, হৃদয়ে বসবাস চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। বন্ধুরা, আজ আমরা জানব হাতি সম্পর্কে জানা অজানা অনেক তথ্য। স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে হাতি অন্যতম আত্মসচেতন প্রাণী। হাতিদের সমাজ সাধারণত মাতৃপ্রধান। গবেষণায় দেখা গেছে 8 থেকে 15 বছর বয়স হলে পুরুষ হাতিরা সঙ্গীর সন্ধানে বের হয়ে যায়। হাতি দলবদ্ধভাবে চলতে ভালোবাসে। হাতির দলের সবথেকে বেশি শক্তিশালী হাতি হলো দলপতি। দলের কেন্দ্রে বাচ্চাদের ঘিরে থাকে মায়েরা। বাচ্চারা বড় হলে স্থান পায় দলবদ্ধভাবে সারিতে চলতে। পরিণত দাঁতালরা নিজেদের দল গঠনের চেষ্টা করে। দলগুলো ছোট হতে থাকে। হাতি আওয়াজের মাধ্যমে যোগাযোগ স্থাপন করে। একটি হাতি শব্দ করলে অন্য একটি হাতি 1 মাইল দূর থেকে শুনতে পায়। হাতি আনন্দ প্রকাশের জন্য তাদের কান নাড়িয়ে থাকে। হাতির সামাজিক কাঠামো অন্য প্রাণী থেকে অনেকটাই ভিন্ন। একটি মহিলা হাতির নেতৃত্বে 25টি হাতি একটি পরিবারের মতো একসঙ্গে বসবাস করে থাকে। এতে বয়স্ক হাতির প্রভাব অনেক বেশি থাকে। হাতি দৈনিক 1 ঘন্টা ঘুমালে স্তন্যপায়ী প্রাণীর মধ্যে হাতির মস্তিষ্ক সবথেকে বেশি, ওজন প্রায় 5 কেজি। হাতি সাধারণত সুখ, দুঃখ, আনন্দ, বেদনা, সহযোগিতা সকল কিছুই সুন্দরভাবে অনুভব করতে পারে। হাতি তাদের মৃত হাতিদের সম্মানের সাথে আচার অনুষ্ঠান করে থাকে। একটি পূর্ণবয়স্ক হাতির আয়ু প্রায় 70 বছর পর্যন্ত হয়ে থাকে। একটি হাতির জীবদ্দশায় 6 বার গজ দাঁত বের হয়ে থাকে। শেষবারের দাঁত ক্ষয়ে যাওয়ার পরে হাতির অনাহারে মৃত্যু অনিবার্য হয়ে পড়ে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।